বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে বন্দে তৈরি। বাড়িতে কীভাবে দোকানের মতো বন্দি তৈরি করা হয় সেটা আজকে করে দেখাবো। তো এখন শুরু করছি সব কিছুই। প্রথমে নিয়ে নেব বেসন। এই বেসনটা কিছুক্ষণ ফেটে নিলাম এইভাবে। বেসনটা মোটামুটি একটা মিডিয়াম do তৈরি হয়েছে। এবার এর মধ্যে একটু খাবার সোডা দেবো, বেকিং পাউডার বা খাবার সোডা যা খুশি। এটা খুবই কম পরিমাণে দিতে হবে খাবার সোডাটা, বেশি দিলে বন্দে ভালো হবে না, একদমই কম পরিমাণ দিতে হবে, ঠিক আছে। এরপর এটাকে এইভাবে ফেটে নেবো কিছুক্ষণ। বেসনটা প্রথম ভিজিয়ে যদি কম করে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দেওয়া হয় সেক্ষেত্রে বোন্দেটা বেশি ভালো হয়। এটা এইভাবে কিছুক্ষণ এরপর ফেটে নিতে হবে। কিছুক্ষণ ফেটে নিলাম খাবার সোডাটা দিয়ে। এরপর বেসনটা ফাটা হয়ে গেছে, সেটা বোঝার উপায় হচ্ছে এই যে দিচ্ছি সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, একটু উপরে জমা হয়ে তারপর মিলিয়ে যাচ্ছে। আর একটা উপায় এটা দেখা যেতে পারে, এই এক বাটি পানি নিয়ে নিয়েছি, এই পানির মধ্যে দেওয়ার পরে এটা বেসনটা উপরে ভেসে যাচ্ছে, তার মানে বেসনটা রেডি হয়ে গেছে। এরপর এটা ভাজার জন্য তৈরি। এরপরে বেসনটা এভাবে ভেজানো কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে সবার প্রথমে চিনির রসটা তৈরি করে নেবো, যাতে বোন্দেটা ভেজে চিনির রসে দিয়ে দেওয়া যায়। রস বানানোর জন্য একটা নন স্টিকের পাত্র নিয়ে নিয়েছি। যেহেতু তিন কাপ বেসন আছে তাই তিন কাপ পানির আমাদেরকে রস তৈরি করতে হবে। এবার তিন কাপ পানি দিয়ে দেবো কাপ মাপ করে। এই তিন কাপ পানি দিয়ে দিলাম। এরপর এবার তিন কাপ পানিতে চার কাপ চিনি লাগবে, এটা হিসাবটা ঠিক রাখতে হবে।
আমরা একটু কমই দেব, যেহেতু বাড়িতে খাবো সেই জন্য সাড়ে তিন কাপ দিলাম বা চার কাপ দিতে। এবার ফ্লেভারের জন্য এটার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এইভাবে চিনিটাকে মিশিয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখতে হবে, তাহলেই চিনির রসটা তৈরি হয়ে যাবে। এই চিনিটা গলে গেছে, আস্তে আস্তে লাল হতে শুরু করেছে। এটাকে মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে নিচেটা চ্যাটচ্যাটে হয়ে বসে যাবে। যাতে বসে না যায় সেই জন্য এইভাবে একটু ফোটাতে হবে হাই ফ্লেমে আর নাড়তে হবে। এবার রসটা মোটামুটি তৈরি হয়ে গেছে। বেশি কড়া করলে বোঁদেতে রসটা টানবে না, ওই জন্য মিডিয়ামই রাখতে হবে রসটাকে। বোঁদেটা দেওয়ার পরে এক দু মিনিট আরও গরম করতে হবে। তো এখন এই রসটা তৈরি হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসের ফ্লেম। তো রসটা যাতে জমে না যায় এই জন্য এতে দিতে হবে কিছুটা লেবু। তো আমি এই লেবুর রসটা এখন এর মধ্যে চিপে দেবো, দিয়ে এটাকে এই অবস্থায় রেখে দেবো ঢাকনা দিয়ে, যাতে পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এরপরে এই কড়াই কিছুটা রিফাইন তেল নিয়ে নেবো বোঁদেটা ভাজার জন্যে। এবার তেলটা হাই ফ্লেমে গরম করে নিতে হবে। গরম হয়েছে নাকি টেস্ট করব এখন। এই এক টুকরো বেসন ফেলে দিলে যদি ভেসে উঠে যায় তাহলে জানতে হবে যে গরম হয়ে গেছে। যে ভেসে উঠে গেল মানে এটা গরম হয়ে গেছে তেলটা। করবো, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ছান্তা, এর মধ্যে বেসনটা দেবো এইভাবে। একটা নির্দিষ্ট ডিস্টেন্সে ছান্তাটা ধরতে হবে, নড়ানোর কোনো প্রয়োজন নাই, নিজের থেকেই পড়বে, তাতে বোঁদেগুলো গোল হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এগুলোকে এখন ভালোভাবে ভেজে তুলে নেব। এই বোঁদেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। পরে এগুলোকে রসে দিতে হবে একসঙ্গে।
আপনারা দেখতে পাচ্ছেন ছান্তাটা হাত দিয়ে মুছে দিয়েছি, নাহলে কি হবে দেওয়ার আগে আবার পড়তে থাকবে, তাতে ঠিকঠাক গোল হয়ে বোঁদেগুলো পড়বে না। মুছে দিয়ে আবার নতুন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করাই থাকবে দেওয়ার সময়। বোঁদেগুলো এই পরিমাণ ভেজে তুলতে হবে সব সময়, এর থেকে বেশি ভাজলে রসটা টানবে না ঠিক মতো। আর ভাজার সময় গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, দেওয়ার সময় লো ফ্লেম আর ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আবার যখন তুলবেন তখন গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নাহলে তুলতে তুলতে পুড়ে যাবে অনেকগুলো। এরপর লাস্ট এক বাটি বেসনগুলো বেঁচে আছে, এটার মধ্যে দেবো ফুড কালার। এটা একদমই ম্যান্ডেটরি, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এতে কী হবে, দোকানের মতো বোঁদেগুলো কালারফুল হবে, কিছুটা লাল কিছুটা হলুদ, সেটা দেখতে ভালো লাগবে। ওই জন্য আমরা কিছুটা কালার দিয়ে নিচ্ছি। এটা বেসনটা পুরো লাল করে নিয়েছি। এরপরে এই লাল বোঁদেগুলো ভেজে ওর সঙ্গে মিক্স করে নেব। রসটা যেহেতু অল্প ঠান্ডা হয়ে গেছিলো, রসটা আরেকটু গরম করব। গরম করে তারপর সেই গরম রসের মধ্যে বোঁদেগুলো দিতে হবে। এরপর এই গরম রসের মধ্যে বোঁদেগুলো দিয়ে দেবো। বোঁদেগুলো এভাবে মিক্স করে আর এই রসের মধ্যেও দিয়ে দেবো আস্তে আস্তে। অল is well, সব কিছুই পারফেক্ট। দিয়ে আস্তে আস্তে এগুলো এইভাবে ভালো করে মিক্স করে দিলাম। এবার এটার মধ্যে ঢাক ঢাকনা দিয়ে হাই ফ্লেমে, মিডিয়াম ফ্লেমে, হাই নয়, মিডিয়াম থেকে হাই, লো ফ্লেম রাখা যাবে না, এক থেকে দেড় মিনিট এটাকে গরম করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে বোঁদে। তারপর এটাকে কমসে কম এক ঘন্টা, না হলে দু থেকে আড়াই ঘন্টা রেস্টে রেখে দিতে হবে এভাবে। তো বন্ধুরা ফিরে এলাম ফাইনালি দু ঘন্টা পর। এখন খাবার পালা। দেখতেই পাচ্ছেন কত রসালো বোঁদে হয়েছে, একদম দোকানের মতো, কত সুন্দর। যদি বাড়িতে এইভাবে বানিয়ে নেওয়া যায়, দোকান থেকে কেনার কোনো প্রয়োজন নাই। কত সুন্দর বোঁদে হয়ে গেছে একদম দোকানের মতোই। এখন শুধু খাওয়ার পালা।
বন্ধুরা, আজকে রাতের খাবার এই হচ্ছে ফুলকো ফুলকো লুচি ঘুগনি, এই হচ্ছে বাড়িতে তৈরি করা বোঁদে, আর এই হচ্ছে মিহিদানা লাড্ডু, মতিচুরের লাড্ডু। আজকে রাতের স্পেশাল খাবার, বাদলির মরশুম, বর্ষার কাল, খুব সুন্দর আইটেম।